পাপে মৃত্যু, লোভে মৃত্যু। ওই লোভ করছিল বলে শেখ হাসিনা এক শাড়ি পয়রা ওই গণভবনের পিছনের দরজা দিয়ে পালাইতে হয়েছে। বাংলাদেশটা অত সহজ না, খুব সহজ আবার খুব কঠিন। এই বাংলাদেশের মানুষ এমনি মনটা খুব নরম, আবার মনটা কঠিন। সেই কারণে এই সমস্ত মানুষকে নিয়ে হেলাফেলা করেন না। মানুষ কারো কেনা গোলাম না, এই কথাটা মনে রাখবেন। মানুষের স্বার্থের বিরুদ্ধে যে কেউ বাংলাদেশে টিকে থাকতে পারে নাই। তাই আজকে বলবো, দেশকে রক্ষা করতে হলে, দেশের মানুষকে রক্ষা করতে হলে, গণতন্ত্রকে রক্ষা করতে হলে, স্বাধীনতাকে রক্ষা করতে হলে অতি দ্রুত নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। নির্বাচনে আল্লাহর হস্তে ভয় পায়েন না, ভয় পায়েন না, কারণ জনগণ তো ভোট দিবে। জনগণের ভয় পান কেন? আমি এইটাই বুঝি না। আমরা তো বলি নাই বিএনপির ক্ষমতা দিয়ে দেন, দেশ চালাইতে পারতেছেন না বিএনপিরে দিয়ে দেন, আমরা এইটা বলি নাই। জনগণ ভোট দিবে, সেটার মধ্যে হাসিনা ভয় পাইতো, যেহেতু হাসিনা এই দেশের জনগণের উপর তার আস্থা নাই, সেই কারণে সে ভয় পাইতো। তাহলে আপনাদের ভয় কিসের? আর এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট, আজকে ডক্টর ইউনূস, আপনি তো আর প্রধানমন্ত্রী হবেন না, তাহলে আপনার কিসের ভয়? এই সরকারের যারা উপদেষ্টা আছেন, আপনারা তো নির্বাচন করতে পারবেন না, তাহলে আপনাদের ভয় কিসের? আর আপনারা যদি এই কয় মাসে অন্যায় অত্যাচার না করে থাকেন, তাহলে তো ভবিষ্যতে আপনাদের বিচারের মুখোমুখি হইতে হবে না, তাহলে আপনাদের ভয় কিসের? আমি তো বুঝি না আপনাদের ভয়টা কিসের? দেশ নিয়ে ভয় পান, এটা দেশের মানুষ ঠিক করবে, দেশ মানুষ ঠিক করবে। খারাপ মানুষ নির্বাচিত হবে কিনা সেটা মানুষ ঠিক করবে। মানুষকে ঠিক করতে দেন, মানুষকে তার নেতা বানাইতে দেন। আপনি ভয় পায় লাভ নাই। আপনি ভয় পান কেন? আপনার ভয় পাওয়ার তো কোনো কারণই নাই। এই কারণে বলবো, বরঞ্চ দেশ নিয়ে যারা ষড়/যন্ত্র করছে, স্বাধীনতা নিয়ে যারা ষড়/যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের মোকাবেলা করতে হলে নির্বাচন দরকার। নির্বাচনের নিয়ে একটা ম্যান্ডেট দিয়ে একটা সরকার দরকার। সকল ষড়/যন্ত্র শেষ হয়ে যাবে। তখন ওই চোর, বাটপার, ডাকাত যাদেরকে এখনো ধরার সাহস পাইতেছেন না, তাদের।